হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। এগুলো টক বরই, এগুলো আমি 2-3 দিন হয়েছে ছাদে শুকিয়ে নিয়েছি। আর এটা সবে কালকে মাত্র দিয়েছি, এর জন্য এটার একটু কাঁচা কাঁচা আছে। আর এটার কালার চেঞ্জ হয়ে গিয়েছে, কিন্তু একেবারে শুকায় শুটকি হয়ে যায় নাই। 2 দিন রোদ্রে দিলে এরকমের একটু ভিতরে নরম নরম থাকে। এই বড়াইটাই আমি নিব আচার বানানোর জন্য। আমি এখান থেকে কিছু বড়ই নিয়ে নিব আচার তৈরি করার জন্য। এটা দিয়েই আজকে আমি মজাদার আচার রেডি করে নিব। আমি বড়ইগুলো ভালো করে ধুয়ে নিব, এতে অনেক ময়লা থাকে, তাই আমি 3-4 বার পানি বদলে এটাকে ধুয়ে নিব। চুলাতে একটা কড়াই নিয়ে আমি এর মধ্যে বড়ইগুলো দিয়ে দিব। আর বড়ইগুলোর যে বোর্ড ওইটা আমি ফেলে দিয়েছি। কড়াইতে বড়ইগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতন লবণ এবং দিয়ে দিব কিছুটা পরিমাণের হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণের পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি বড়ইগুলো সিদ্ধ করে নিব। ঢাকনা তুলে দেখে নিব বড়ইটা সিদ্ধ হয়েছে কি না। বড়ইটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে হাত দিয়ে কচলে নিব। এটা অবশ্যই সাবধানে করতে হবে আর বড়ইটাকে ঠান্ডা করে নিতে হবে, না হলে হাত পুড়ে যেতে পারে। হাত দিয়ে ভালো করে কচলে সবগুলো বড়ই আমি এভাবে ভেঙে নিব। এভাবে ভেঙে নিলে বড়ইটা খেতে ভালো লাগবে। একটা বড়ইও আমি আস্তা রাখবো না, সবগুলো হাত দিয়ে ভেঙে একদম ভর্তা করে নিব। দেখা যাবে যদি আস্তা থেকে যায় বড়ইটা, ওইটার মধ্যে আচারের মশলা ঢুকবে না আর এটা খেতেও ভালো লাগবে না। এভাবে ভেঙে নিলে আচারটা খেতে অনেক ভালো লাগবে। এভাবে আচার তৈরি করে নিলে আচারের স্বাদ মুখে লেগে থাকবে। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি কিছুটা পরিমাণে সরিষার তেল। আমি এখানে বেশি তেল ব্যবহার করব না, আমি এখানে হাফ কাপের মতন তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি 2টা দারচিনি এবং 2 টুকরো এলাচ। এটাকে আমি অল্প কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেঙে রাখা বড়াইগুলো দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। নেড়ে নিতে হবে, আর না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আর শুকনো মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যতটুকু ঝাল খেতে চান আপনারা আচারে এতটুকুই দিবেন। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি দুইবার ব্যবহার করব। এটা দিয়ে আবার নেড়ে নিব। চিনিটা আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আর এই আচারটা বারবার নাড়তে হবে, না হলে কিন্তু নিচের থেকে লেগে যাবে। এ পর্যায়ে আমি আবারও এখানে চিনি দিয়ে নিচ্ছি। আমি এখানে মোট 2 কাপ চিনি ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। আচারটা যেহেতু টক, মিষ্টি এবং ঝাল হবে, সেই অনুযায়ী আমি চিনিটা দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিব 1 চা চামচ বিট লবণ। বিট লবণ আচারের স্বাদ আরও বাড়িয়ে দেয়। আপনারা চাইলে বিট লবণটা নাও দিতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। বড়ই সিদ্ধ করার সময় যেহেতু লবণ ব্যবহার করা হয়েছিল, এক্ষেত্রে লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। লবণটা চেক করে নিয়ে তারপরে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে লবণ দিতে হবে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে আচারটা রেডি করে নিব। আচারটা নাড়তে নাড়তে একেবারে আঠালো করে ফেলতে হবে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচফোড়ন। আমি পাঁচফোড়নটাকে ভেজে গুঁড়া করে নিয়েছি। এখানে আমি সেই পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আমি আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই আচারটা খেতে এতটাই মজা হয় যে আপনার বারবার খেতে ইচ্ছে করবে। এভাবে একদিন বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা এই আচারটা। আমি আচারটা তৈরি করে নিয়েছি। আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি কিন্তু আমার ভিডিও দেখছেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।